দর্শক এই যে দেখেন বিক্রি হয়ে গেল।
আমি ওই করে দেখো ভাই, ওই করে দেন, ওই করে দেন।
কত বিক্রি হলো ভাই?
ভাই বিক্রি হলো পঞ্চাশ হাজার, একশো পঞ্চাশ।
এক এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ,
দর্শক এই গরুটা এখন এক লক্ষ পঞ্চাশ না এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
তো দেখেন এই গরুটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই মাত্র বিক্রি হয়ে গেল।
তুই আগে রওনা করে দে, বান্ধ রওনা করে রেডি
খুব সুন্দর একটি গরু ছিল।
এই নিয়ে যা,
হ্যাঁ তো মাশাআল্লাহ দেখেন যে গরুগুলো অনেক ভালো, প্রত্যেকটা গরু বিক্রি হয়ে যাচ্ছে।
এই তোরা তুই নিয়ে যা, যা যা যা। এই আমি না, এই আমি করে দেখা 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 তুই দেখা ওই এক লাখ পঞ্চাশ দেখতে পাই দেখা।
আচ্ছা গরু নিল কেরা? গরু নেওয়ার লোক তো চাচা
এই করো লালু এর কথা।
আপনারা নিছেন?
না না, আমরা বেচলাম।
বেচতেন, গরু নিচে কেরা লোক কইলে।
বিনু বই ওয়া
দর্শক এই যে দেখেন যে আরেকটি গরু দরদামাদামি হচ্ছে, তো এটা দেখি কত দামে বিক্রি হয়। খুব সুন্দর গরুটি। এটা কি দামাদামি চলতেছে? কত বলতেছে? কত?
এটা এক লাখ সত্তর দাম হয়েছে।
এক লাখ সত্তর। কাস্টমার বলতেছে। আপনি কত বলে দিচ্ছেন?
আমি বলছি এক লাখ নব্বই হাজার।
নব্বই হাজার, বিশ হাজার দামাদামি চলতেছে। চাচা কত বলছেন?
সত্তর হাজার দাম করছে।
সত্তর হাজার। কত? সত্তর, ষাট, পঁয়ষট্টি।
ষাট। না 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 না,
দেখেন এই গরুটা বিভিন্ন রকম দাম বলতেছে।
এক লাখ ষাট।
এক লাখ ষাট। কত? এক লাখ
এক লাখ চল্লিশ পঞ্চাশ।
আমরা কিনছি
চল্লিশ পঞ্চাশ। দর্শক এই যে দেখেন বিভিন্ন জনে বিভিন্ন রকম দরদাম বলতেছে। খুব সুন্দর সুন্দর সুটামদের গরুগুলা, এগুলা মূলত সাইওয়াল জাতের গরু। তো আজকের বাজারে এরকম অনেক কোয়ালিটিফুল গরু। এই যে দেখেন এই যে আরেকটি অনেক সুন্দর সুটামদের সাইওয়াল গরু। তো এরকম বাড়িটা কার?
ভাই আমার বাইরে হলো সর্বকল লিগা, সর্বকল লিগা, অনেক দূর।
আপনার বাড়ি কোথায়? চর পুকুর দিকে। এ অনেক দূরে, অনেক দূরে। কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়েছি তিনটা,
তিনটা। কোন তিনটা ভাইয়া?
এই যে দুইটা আর একটা ওই সাইড আছে,
ওই সাইড। তো এটা কি জাতের গরু ভাইয়া?
এটা সাইয়াল, মহিলা সাইয়াল।
শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল। তো গরুটা কত দরদাম হলে বিক্রি হবে আজকের বাজারে?
আজকে মনে করেন যে দাম কত আছে আশি নব্বই, একশো আশি নব্বই।
আশি নব্বই না? একশো আশি নব্বই। মাংস ওজনে কত মন হবে এটা?
মাংস মনে করেন যে সাত মন,
সাত মণ। তো আপনার বিক্রি রেট কত?
দুশো রুপে।
দুইশোর উপরে। কাস্টমার তো মনে হয় এদিকে দেখতেছে, দরদাম বলতেছে না?
হ্যাঁ দেখতেছে, হেরা হেরা বলছে পঁচাত্তর,
কত বলছে?
পঁচাত্তর বলছে।
কত বলছেন? কত? এক পঁচাত্তর। সোজা পঁচাত্তর বলা যায় না, এক লক্ষ এক লাখ পঁচাত্তর। ওনারা চাইছে কত আপনাদের কাছে? দুই লাখের উপরে। তো দেখতেছেন নেওয়ার জন্য। দর্শক দেখেন এই গরুটা আজকের বাজারে খুব সুন্দর কোয়ালিটি ফুল একটি শাহিওয়াল গরু, অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল, সাড়ে সাত মণ প্লাস মাংস হবে এই গরুটা। এক লক্ষ সত্তর বলতেছেন?
এক লাখ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর বলে বলেছেন।
ভাই তো আপনারই দুই লক্ষ টাকা
এক লাখ ষাট হাজার টাকা কইছে এটা। হ্যাঁ
ভাই তো দুই লক্ষ টাকা পাচ্ছে।
এটা আচ্ছা, আমি আসলে তাহলে কই মাছ আছে? দুই ভাঙ্গা বলতে না, দুই ভাঙ্গা কত নিবে এটা কোন?
দুই ব্যাংকে আসতে হবে ভাই, দুই ব্যাংকে আসতে বলতেছে, হবে না? দুই রুপে থাকবে দুই লক্ষ তিরিশ। দর্শক এই যে দেখেন আপনাদেরকে যে গরুটি দেখালাম ওটা দুই লক্ষ তিরিশ হলে বিক্রি হবে। তো ভাই আরেকটি গরু নিয়ে আসছে অনেক দূর থেকে, তো দেখি এটার বয়স কেমন এবং এটা কত হলে বিক্রি হবে। ভাই এটার বয়স কেমন? এটা দুই দাঁত।
এটা দুই দাঁত, দুই দাঁত।
এটার মাংস ওজন কতটুকু হবে?
এটা মাংস ওজন সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। তো এটা কত বিক্রি করতে চাচ্ছেন আজকে?
এটা মনে করেন যে ষাটের উপরে।
এক লক্ষ ষাট প্লাস প্লাস হতে হবে।
হ্যাঁ, এক লক্ষ ষাট।
কাস্টমার কত বলতেছে এটা?
চল্লিশ, তিরিশ, পঞ্চাশ, দেড়শো পর্যন্ত, দেড়শো পর্যন্ত।
দেড়শো বলতেছে। তো ইনশাল্লাহ মনে হয় গরু আপনাগুলো বিক্রি হবে
আচ্ছা, আমি নিয়ত করছি আল্লাহর কাছে বিক্রি করে যাবো।
ইনশাল্লাহ। তো দর্শক এই যে দেখেন আপনাদেরকে যে সাইওয়াল গরুগুলো দেখালাম, এগুলা মোটামুটি বাজার মূল্য মোটামুটি ভালোই, একবারে যে বেশি পাও না, একবারে যে কম পাও না। এই যে এদিকটা তো এই যে দেখেন অনেক গরু বিক্রি চলতেছে বর্তমানে, এই যে দেখেন।
তো সবার ঘরে আছে নাকি নাই?
আছে।
তাহলে আবার আমি কখনো আমাদের যে দাম রাখছি আর উঠবে তো উপায় নাই।
বিসমিল্লাহ করে নেন, নেন আপনি।
সত্য করে গায়ে কিন্তু বহু
আপনি দাম তো শুনছেন না।
হ্যাঁ, এই যে মোবাইল কেটে না, ইয়া করে দেখাই, এক সত্তর টাকা দাম হয়ে গেল। না না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না বাবা,
আজ যাকে আমি দিছি টাকা দিছি
না আমি আসলে ছিলাম বাবা। না না বাবা, না না, তুমি না কও, তুমি না কও বাবা, কও আর কও, মুখটা কও তুই না বাবা, কম বেশি না, আমি কম বাবা সত্তর হাজার বেশি দিকে সত্তর হাজার বেশি নাই, সত্তর হাজার বেশি নাই বাবু।
কয়ে যাও, কত টাকা রাম না। সত্তর যাও, নেন, নেন,
আলহামদুলিল্লাহ। দর্শক এই যে দেখেন এই গরুটি বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেছে।
আরে গরুটা দেন না কেমনে?
সত্তর দিছে, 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 একটু করে দেন, আগে করে দেন, আগে করে দেন।
হ্যাঁ, সত্তর হাজার দিয়েছিলাম নি।
সত্তর কত দিয়ে?
সত্তর হাজার টাকা দিতে হবে।
সত্তর দিছে না,
সত্তর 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 দিছি।
সত্তর সত্তর গুনে নাও, পাঁচ পাঁচ দিছে, দাও। কত দিছে দাও?
তো দর্শক এই গোটা এই মাত্র আজকে ধনবাড়ী গরু হাটে বিক্রি হয়ে গেল এক লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর।
হাবা মার হাবা মার হাবা, এক লক্ষ সত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল।
এক লক্ষ। কেমন হলো, কেমন হলো চাচা?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হ্যাঁ,
খুব সুন্দর, খুব সুন্দর। বাবা তো ভালো
গরু চামড়া
মাশাআল্লাহ। এই যে দেখেন এই গরুটা এখন চলে যাচ্ছে,
এই গরু পঁয়ষট্টি পঁচাত্তর হাজার দাম হয়েছে।
হ্যাঁ,
খুব সুন্দর মাশাআল্লাহ।
হাই গরু একের গরু হয়েছে।
এই যে দেখেন
ইনশাল্লাহ
ইনশাআল্লাহ অনেক ভালো হয়ে গেল। এই যে দেখেন কোরবানির জন্য
কুরবানির জন্যই। হ্যাঁ, এই যে আমার ছোট ভাই।
কিনে তো অনেক খুশি,
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, ঈদ মানেই খুশি।
ঈদ মানে খুশি।
হ্যাঁ, ঈদ মানেই খুশি।
আসছেন কোন জায়গা থেকে?
আমরা আসছি ভালুকা থেকে।
ভালুকা। ভালুকা
না না না, তুলসীপুর ভালুকা, তুলসীপুর ভালুকা। তুলসীপুরের পূবে।
আচ্ছা, সবাই তো বলছে অনেক ভালো হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
মারহাবা, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আমাদের এটা ভালো হয়েছে, এটা হচ্ছে।
দর্শক এই যে দেখেন এই গরুটা এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে আজকে ধনবাড়ী গরুর হাট থেকে চলে গেল। এক লক্ষ সত্তর, মাশাআল্লাহ। দর্শক মাশাআল্লাহ, এই যে দেখেন আজকের হাটে আরো কিছু খুব সুন্দর সুন্দর কালারফুল কিছু কালেকশন নিয়ে আসছে আমাদের ব্যবসায়ী ভাইরা এবং প্রান্তিক খামারি ভাইরা আজকে ধনবাড়ী গরু হাটে গরুগুলো বিক্রি করার জন্য। মাশাআল্লাহ, এই যে দেখেন গরুগুলো আসলে ইউনিক কালেকশন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল গরু। তো দর্শক চলেন দেখি এই গরুটা আজকের বাজারে তারা কেমন দরদাম চাচ্ছে এবং কেমন দরদাম হচ্ছে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা অবশ্যই আপনারা ভিডিওটি দেখেন, তো আপনাদেরকে আমরা জানানোর জন্য চেষ্টা করব এই গরুটার আজকের কত মূল্যে তারা বিক্রি করতে চাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। মাশাআল্লাহ।
বয়সটা কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। মাংস ওজনে কত মণ হবে এটা?
পাঁচ সাত মন
সাত মণ প্লাস মাইনাস হবে না তো?
প্লাস।
ঠিক মতো বলেন।
হ্যাঁ ঠিক।
কয় মণ হবে?
সাত মণ হবে।
সাত মণ হবে। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে দুশো আশি।
দুই লক্ষ আশি। কাস্টমার কত বলতেছে?
কাস্টমার বলতেছে দুশো দশ, দুইশো, দুশো পাঁচ।
দুশো পাঁচ। আপনি কাস্টমার কত বলে দিচ্ছেন বিক্রি করার জন্য?
আমরা বলেছি তিরিশ, তিরিশ।
দুই লক্ষ ত্রিশ। দুই দাঁত, চার দাঁত বয়সের,
দুই চার দাঁত, চার দাঁত,
সাত মণ প্লাস হবে তো?
সাত মন।
সাত মণ হবে?
জি জি, সাত মণ হবে।
আপনারা কি দেখতেছেন নেওয়ার জন্য?
না না হবে, আমরা দেখতেছি না।
গরুটা কি নেওয়ার জন্য দেখতেছেন নাকি এমনি দেখতেছেন?
না, আমরা গরু নিয়ে আসছি।
গরু নিয়ে আসছেন।
এই জায়গায় এটা নিয়ে
তো দর্শক এই যে দেখেন এটা খুব সুন্দর বজ্র শান্ত মেজাজের একটি সাইওয়াল গরু। তো এটা আজকের বাজারে তারা দুই লক্ষ তিরিশ হাজার টাকা হলে বিক্রি হবে, আড়াই লক্ষ টাকা দরদাম চাচ্ছে। তো এরকম আরো অনেক গরু আছে, আপনাদেরকে দেখাবো, তো ধৈর্য ধরে আপনারা ভিডিওটি দেখতে থাকেন। তো দর্শক চলেন এই যে আরেকটি গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো এটা মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল একটি সাইওয়াল গরু। তো এটা মূলত একজন প্রান্তিক খামারি আজকের বাজারে নিয়ে আসছে। এই যে দেখেন গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল, দেখতে ব্রাহ্মা গরুর মতো। এই যে দেখেন তার মাথা প্লাস স্যুট সব দিক দিয়ে কালারের দিক দিয়ে সেরা গরু আজকের বাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক ভালো রাখছে।
বাড়ি কোথায় আপনাদের?
গোবিন্দ চরণ বাগবাড়ি।
এটা তো আপনার নিজের পালা গরু।
একবার পালের গরু।
বয়সটা কেমন গরুটা?
বয়স আড়াই বছর হবে।
দুই দাঁত।
দুইটা।
দুই দাঁত।
আপনার কি নিজের গাভী থেকে উৎপাদিত বাচ্চা খাওয়াইছেন কি গরুটা?
একবার নিজের গাড়ির থেকে। বসি বাইবু।
ভুসি বাইতে আমি তো ভেজাল মেডিসিন বেশি খান।
না না, আর কোনো মেডিসিন।
তো কত দাম চাচ্ছেন আজকের বাজারে?
আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা। কাস্টমার কত বলতেছে?
দুই দুই দশ নব্বই,
এক লক্ষ নব্বই, দুই দশ। তো কত মণ মাংস, মানে মাংস ওজন কত মণ হবে?
সাতের মতো আর কি।
সাতের মতো। আসলে তো কুরবানিটা মাংস ওজনে হয় না, এটা আসলে সৌন্দর্য, তার অনেক সুন্দর একটা সৌন্দর্য গরুটা,
হ্যাঁ, এটা সৌন্দর্য। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা ভিত্তি করে দিতে হবে।
এটার উপর ভিত্তি করে দাম দরদাম হবে। তো সর্বশেষ আপনারা কত বিক্রি করতে চান এই গরুটা, মানে আর কি প্রত্যাশিত বাজার মূল্য?
দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লাখ ত্রিশ।
দুই লাখ তিরিশ।
তো দর্শক এই যে দেখেন আরেকটি গরু আপনাদেরকে আমরা সাইয়াল গরু এই ভিডিও দেখলাম। প্রত্যেকটা গরু সেম কোয়ালিটির এবং সেম দামে তারা চাচ্ছে। এটা মূলত একজন প্রান্তিক খামারির ভাইয়ের গরু, এই যে ওনার গরু। তো উনি এটাকে প্রাকৃতিক যে খাবারগুলো আছে গুড়া বসি এই জাতীয় খাবারগুলো দিয়ে লালন পালন করছে। এটা গরুটার বয়স হচ্ছে দুই আড়াই বছর প্লাস এবং দুই দাঁত বয়সের গরু এবং সম্পূর্ণ ভেজাল মুক্ত খাবার দিয়ে এই এই গরুটি লালন পালন করা হয়েছে, যেহেতু গৃহস্থ মানুষ পালছে। তো সেক্ষেত্রে
আমরা কোনো ভেজাল কোনো খাদ্য খাওয়াই নেই।
তো সেক্ষেত্রে যারা পিওর এবং ফ্রেশ মাংসের ভেজাল মুক্ত গরুগুলো চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ধনবাড়ী হাটে আসতে পারবেন এবং গরুগুলো ক্রয় করতে পারবেন। যারা এবছর আসতে না পারলেন অবশ্যই আগামী বছর আসবেন। সবাইকে ঈদের ঈদ উপলক্ষে ঈদ মোবারক জানিয়ে আজকের মতো এই ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।